ওঠো।
Hello guys, welcome back to my channel Mom's sush. সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি আবারও। আপনারা আমার ব্লগ দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের দিনটা খুবই স্পেশাল একটা দিন মিমি সোনার জন্য, আর তোমাদের কাছে দেখাবো না সেটা কখনো হয়। আজকে ফার্স্ট ডে মিমি সোনা স্কুল যাচ্ছে, তো মানে স্কুল গেছে। সকালবেলায় সেটা তুলতে পারিনি, যাওয়ার সময় একটু তাড়া ছিল। আর মিমি সোনা স্কুল ড্রেসটা পাইনি, কারণ বছরের প্রথমে যারা ভর্তি হয় তখন স্কুল ড্রেসটা দেওয়া হয়। তো এখন বলেছে ব্যবস্থা করে দেওয়া হবে, কিন্তু কিছুদিন একটু নর্মাল মানে বাড়ির ড্রেসেই যেতে হবে ওকে, I card দিয়ে দেবে। তো বাড়ির সামনে স্কুলটা, আমাদের অসুবিধা হচ্ছে না। তো একটু পরে ছুটি হবে, তো মিমি সোনাকে আনতে যাবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। চলো।
ওঠো। প্রথম দিন স্কুলে যাবে মিমি, ঘুম থেকে সকালে এই যে অবস্থা খারাপ, ঘুম ঘুম। কিন্তু ও কিন্তু স্কুলে গিয়ে একদম কাঁদে না, কিন্তু এখনই ঘুম থেকে উঠতে পারছে না। এই যে এই যে মুখ ঢেকে নিল। টুকি, ওই দেখ জানলা দেখ, আলো উঠে গেছে, সূর্য মামা উঠে গেছে, দেখেছিস? সব বেবিরা স্কুল চলে যাচ্ছে। শোনাই, হুম, বলে গুড মর্নিং।
মিমিকে যখন স্কুলে ভর্তি করাতে গিয়েছিলাম সেদিনকে মিমি কিছু সময়ের জন্য স্কুলে ছিল, সকলের সাথে পরিচয় করেছে, স্যার ম্যাডামদের সাথে কথা বলেছে, কিছু সময়ের জন্য ও ক্লাসে থেকেছিল, তো তখনও কাঁদেনি, সবার সাথে খুবই ভালো মিশে গিয়েছিল। তো আজকেও আশা করি কাঁদবে না। আর এদিকে সকালবেলায় আমি উঠে গেছিলাম তখন ভোর পাঁচটা। মানুষ হলো অভ্যাসের দাস। নিজেকে প্রত্যেকটি মানুষ যেভাবে চালনা করে প্রত্যেক মুহূর্তে, ঠিক তেমনভাবেই তাদের দৈনন্দিন জীবনের প্রতি মুহূর্তই কিন্তু কাটে।
তো সকালে ওঠা আমার সেরকম একটা অভ্যাস ছিল না, তো এ কদিনের মধ্যে আমার সকালে ওঠা অভ্যাসও হয়ে গেছে। আর শরীর হলো মহাশয়, যা স্বভাবই তাই সয়। সকাল আটটার মধ্যে আমার স্নানও হয়ে যায়। সমস্ত কাজ সেরে যখন আমি দেখি ঘরে আসবো, তখন আমার পুরো শরীরটা ভিজে যায় ঘামে। তো এতটাই গরম লাগে, যার জন্য আর গরমটা কিন্তু খুবই পড়েছে। সকাল হলে কি হবে, কিন্তু মানে ভ্যাপসা একটা গরম। মাঝখানে অনেক দিন বৃষ্টি হয়েছিল, তো ওয়েদারটা খুব ভালো ছিল, আবার কিন্তু গরম বেড়ে গেছে। অনেকের কাছে এই কাজটুকু কিছুই না, আবার অনেকের কাছে এই ভোর পাঁচটায় ওঠাটা কিন্তু খুবই কঠিন। তো আমি এই কারণেই বলছি, কারণ ধরে নাও আমাদের থেকে অনেক বয়স্ক, মিনিমাম ষাট পঁয়ষট্টি বছর বয়স, সেরকম মহিলাকেও আমি দেখেছি, ধরো প্রত্যন্ত গ্রামে থাকে, চাষাবাদ করে নদীর ওপারে। তো সেই সমস্ত বয়স্ক মানুষরা কিন্তু ভোর তিনটে চারটের সময় উঠে পড়ে। তারপর সংসারের অনেক রকম কাজ করার পরে আবার ঠিক সময় মাঠে চলে যায়। মাঠে গিয়ে কিন্তু সারাটা দিন সেই মাঠের কাজ করে। কিন্তু আমরা কি পারবো বলো? কিন্তু কিছু অশিক্ষিত আজব বোকা পাবলিকরা বলবে, হ্যাঁ বয়স তো হয়েছে, তারা কি করে পারে, তোমরা পারো না, তোমাদের এখন ইয়ং বয়স, তোমাদের এখন অল্প বয়সে রক্ত গরম, তোমরা পারো না, বয়স্ক মানুষগুলো কী করে অত কাজ পারে? আরে বাবা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সেই সকল মানুষগুলোকে আমি বলি এই কথাটাই, মানুষ হচ্ছে অভ্যাসের দাস। প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবন যেভাবে কাটে, শহর বলুন গ্রাম বলুন, প্রত্যেকটা মানুষের কিন্তু অ্যাকচুয়ালি একটা রেগুলার বেসিকে একটা দিন কাটানোর একটা নিজস্বতা আছে। তো সে যেভাবে মানুষ হয়েছে, সে যেভাবে চলাফেরা করে, সে যেভাবে নিজেকে চালনা করে, সেই অনুযায়ী কিন্তু তার শরীরটাও দেয় সার্ভিস। তো সেই জায়গায় একটা গ্রামের প্রত্যন্ত একটা বয়স্ক মানুষ যেভাবে খাটতে পারে, একটা শহরের ইয়ং মানুষ সেভাবে খাটতে পারে না। এটা বোঝার মতো জ্ঞান সকলের থাকে না। প্রত্যেকটা মানুষ না অন্য পক্ষকে খুব সুন্দর করে বিচার করতে পারে। একবারও নিজেকে বিচার করে দেখবেন তো যে আপনি ঠিক না ভুল। আমি কোনো কিছু কাউকে বলার আগে নিজেকে অন্তত বিচার করি দশবার। কিন্তু বেশিরভাগ মানুষ না নিজের দোষটা কখনোই দেখে না, এটাই স্বাভাবিক, আর অন্যের দিকে আঙুল তুলে দেয়। কিন্তু অন্যের দিকে একটা আঙুল তুললে চারটে আঙুল নিজের দিকে থাকে, সেটা ভুলে যায়। তাই সবাই চেষ্টা করবেন নিজের দোষটা আগে দেখার, তারপরে যেই কথাটা আপনি বলবেন সেটা অবশ্যই সঠিক হবে। আর যাদের কাছে সঠিক হবে না তাদেরকে বাদ দিন আপনার লাইফ থেকে, কারণ সকলের কাছে আপনি ভালো হতে পারবেন না এই জীবনে। আর মানুষ মাত্রই ভুল ত্রুটি নিয়েই হচ্ছে মানুষ। সারাটা জীবন আপনার বেরিয়ে যাবে শুধু মানুষকে খুশি করতে করতে, কিন্তু দেখবেন তাও খুশি করতে পারেননি। একটা মানুষের জন্য আপনি সারা দিন রাত পরিশ্রম করুন প্রতিনিয়ত, আপনার কোনো নাম হবে না যদি আপনি একটা ভুল হঠাৎ করে আপনি করে ফেলেন। আপনার সমস্ত যে বাকি দিনগুলো আপনি করেছেন তার জন্য ভালো কিছু, সেটা কিন্তু এক নিমেষে সে ভুলে যাবে। তো মানুষকে খুশি করা সম্ভব নয়। এই জন্য ভগবান বলেছেন যে মানুষকে খুশি করতে গিয়ে নিজের মূল্যবান সময় নষ্ট করো না। যেই দুহাত দিয়েছে সেই দুহাত দিয়ে সঠিক কর্ম করো, সৎ পথে চলো আর ভগবানকে ডাকো। দেখবে জীবনটা অতি সহজে পার হয়ে যাবে আর সঠিক পথে চলতেও পারবে। তো এর থেকে বেশি কিছু আমি ভাবি না, কারণ অত্যন্ত সরল সাদাসিধে সাদামাটা পরিবারে আমার জন্ম। আমাকে আমার বাবা মা সেরকম বুদ্ধি দেয়ও নি, আর আমার সেরকম সত্যি কথা বলতে চালাকি বুদ্ধিও নেই যে আমি এত চালাকি করব মানুষের সাথে প্রতি মুহূর্ত, অত ব্রেন খাটাতে আমি পারবো না। আর যেটুকু সম্ভব এই সদ্বুদ্ধি নিয়েই সারা জীবনটা পার করব। তাতে যদি ঠকি ঠকবো, ওপরওয়ালার কাছে তো পরিষ্কার থাকবো, কি বলেন আপনারা? তো সকালে উঠে মোটামুটি আমার সমস্ত কাজ হয়ে গেছে, কারণ সকালে উঠলে না মানে পরিবেশটা এত থমথমে থাকে, সেখানে কিন্তু এনার্জি পাওয়া যায় একটা আলাদাই কাজকর্ম করার জন্য।
আমি না কখনো কলের জল ছাড়া স্নান করিনি জানেন তো, কিন্তু দেখুন অভ্যাসের দাস, আমার ঠিক অভ্যাস হয়ে গেছে। কারণ এখানে কলের জলে স্নান করার মতো জলটাই নেই, কি করব, বাধ্যতামূলক তো আমাকে পুকুরের জলে স্নান করতেই হবে। আর এই গরমে কাক স্নান করা তো সম্ভব নয় যে এক বালতি জলে কোনো রকম কাক স্নান করব। তো যাই হোক, এরকম প্রতিদিনইভাবে চলছে এখন। আর সংসার মানেই হচ্ছে একটা জাতাকল, আপনি যতই কাজ করুন না কেন তাতে কারোর মনও পাওয়া যাবে না আর কাজের শেষও হবে না। আর সংসারে মা বউ এরা যেভাবে পরিশ্রম করে সংসারটাকে চালনা করে, এটা কি বলুন তো পুরুষ মানুষদের বোঝার বাইরে, কারণ তারা তো সারাদিন বাইরে থাকে, ঘরে আসার পর তাদের মনে হয় ওই যে বসে আছে কোনো কাজই করে না। আর বাইরে থেকে যে ইনকামটা আমরা করে আনি ওটাই সবথেকে বড়। বাইরে গিয়ে ইনকাম করার ক্ষমতা এখনকার দিনে মেয়েরা প্রত্যেকেই রাখে, এইটা কিন্তু এখনকার পুরুষরা একটু হলেও বুঝে গেছে। তাই অনেক সচেতন পুরুষরা কিন্তু এই মনোভাবাপন্ন হয় না, কারণ তারা জানে একটা নারী ছাড়া একটা বাড়ি অসহায়। কিন্তু আমি শুধু এটাই ভাবি যে একটা মেয়ে তো সঙ্গে সঙ্গে ছোটো থেকে সঙ্গে সঙ্গে বিয়ে হয়ে বড় হয়ে শাশুড়ি হয়ে তার সমস্ত বুদ্ধি সে অর্জন করতে পারে না, এটা তো স্বাভাবিক, তাই না? প্রথমে একটা মেয়ে থাকে, তারপরে সে আস্তে আস্তে কলেজে পড়ে, পড়াশোনা করে, তার ম্যাচুরিটি আসে অল্প অল্প করে, তারপরে হঠাৎ করে নতুন পরিবারে তার বিয়ে হয়, সেখানের পরিবেশটা সম্পূর্ণ আলাদা, সেখানের ঘর, সেখানের মানুষজন, নিজের বাবা মা নেই, তাই না? সবটাই পরপর, সবটাই বাঁধো বাঁধো। সেই জায়গা থেকে সে নিজেকে বের করে নতুনভাবে সে সেই পরিবারকে আপন করে সাজাতে একটু তো সময় লাগবে এটা কিন্তু সেটা এখন অনেকেই বোঝে না, কারণ ভাবে হয়তো স্কুলে ভর্তি হলেই প্রথমে ওয়ান টু থ্রি ফোর পড়ার দরকার নেই, মাধ্যমিক পরীক্ষাটা দিলেই হলো। কারণ কিছু কিছু ছেলের ক্ষেত্রে আমি বলছি, বিয়ে করব আমি তেইশ চব্বিশ বছরের মেয়েকে, কিন্তু ম্যাচুরিটি হবে আমার মায়ের মতো, কারণ তার মতো তো হতে হবে না। কেন অত বাচ্চা বাচ্চা মনোভাবাপন্ন হবে, সংসারে এসে অত বাচ্চা বাচ্চা বিহেভিয়ার করবে? এটা ভাবা দরকার যে তার বয়সটা কত। তুমি বিয়ে করবে তেইশ চব্বিশ বছরের মেয়েকে, তুমি আশা করবে যে তিরিশ পঁয়ত্রিশ বছরের মেয়েদের মতো ম্যাচুরিটি হবে। তা বিয়ে করার সময় তোমার মনে থাকে না তখন সুন্দর শিক্ষিত অল্প বয়সী একটা মেয়ে দরকার তোমার। তো এরকম কিছু ভাবা মনোভাবাপন্ন ছেলের জন্যই কিন্তু প্রচুর মেয়েদের লাইফ হ্যাম্পারেজ হচ্ছে।
তো যাই হোক, আমার মোটামুটি কাজ হয়ে গেছে। এখন ভাজাভুজিগুলো করে ভাত বসিয়েছি, তারপর ডালটা করলেই হয়ে যাবে। কারণ তোমাদের দাদা মানে আমার কর্তা
আর টিফিনটা নিয়ে যাবে। আর বাইরে হোটেলে খাওয়াটা ভীষণ খারাপ, কারণ সেখানে বাজে তেলে রান্না হয়, সেগুলো খেলে না শরীরে অম্বল, অ্যাসিড, তারপরে কোলেস্টেরল এগুলো সবই বৃদ্ধি পায়, হার্ট অ্যাটাকের সম্ভাবনাও থাকে। তো যাই হোক, এই সমস্তগুলো এড়িয়ে যাওয়াই ভালো প্রত্যেক পুরুষকে। যতটা পারবে বাড়ির খাবার নিয়ে যাওয়া উচিত। সেখানে শুধু ভাত হোক, এক তরকারি হোক, তাও ভালো, কিন্তু হোটেলটায় না খাওয়াটাই ভালো। খুবই জরুরি না হলে না খাওয়াটাই ভালো। তো যাই হোক, সকালবেলাটায় আমার খুব চাপ থাকে, এখনও অনেক কাজ রয়েছে। আর মিমি সোনাকে স্কুল ওর পাপাই নিয়ে যাবে, তো স্নান করে ওর পাপা রেডি হয়ে গেছে, একটু পরে স্কুলে নিয়ে যাবে। ও ভিডিওতে আসতে চায় না, যার জন্য আমি দেখাতে পারছি না তোমাদেরকে। আর তোমাদেরকে ভিডিও শুরুতেই বললাম যে ওই ভিডিওটা আমার তোলা হয়নি, কাজকর্ম করছিলাম সকালে। তো মিমি স্কুল থেকে এখন ছুটি হবে, তো আমি সেই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখো, প্রথম দিন মিমি স্কুল থেকে আসছে। এই যে মিমি সোনার স্কুল, এই যে নতুন হয়েছে স্কুলটা, এখনও সেরকম কাজ কমপ্লিট হয়নি, আমাদের বাড়ির খুবই কাছে। এই যে মিমি সোনা বেরোচ্ছে, ও কিন্তু দারুণ এনজয় করে স্কুলে, কারণ এত বাচ্চা কাচ্চা পায় ওখানে, আর ও বাচ্চা কাচ্চা খুব ভালোবাসে, তাদের সাথে থাকতে ভীষণ ভালোবাসে। আর ম্যাডাম স্যার সকলে ওকে ভালোবাসে, কারণ ছুটি হওয়ার পর প্রত্যেকে আমাকে বলে ভীষণ চটপটি বাচ্চা। তো যাই হোক, মিমি সোনা এরকমই থাকুক। বাড়ি এসে স্নান করে মিমি সোনা এখন পুজো দিচ্ছে, দেখো তোমরা সেই মুহূর্ত। ও একটু গামছা পরতে, একটু বউ সাজতে ভালোবাসে, কারণ ও যা দেখে তাই কপি করে। আমরা যেরকম শাড়ি পরি, পুজো দিই, ও কিন্তু সেটাকেই কপি করে।
ডায়মন্ড পাবলিক স্কুল নার্সারি থেকে ফোর পর্যন্ত। দেখি
এ বি সি।
এগুলো লিখেছো?
হ্যাঁ, এ বি এ সি।
কিভাবে লিখিয়েছিল ম্যাডাম? দেখাও তো, এখানে দেখাও তো কিভাবে লিখিয়েছিল।
লেকিন ধরে ধরে দেখেছিলাম।
পেন্সিলটা কিভাবে ধরেছিল দেখাও। পেন্সিলটা কিভাবে ধরেছিল, এই যে মিমি দেখাচ্ছে আন্টি পেন্সিলটা কিভাবে ধরেছিল, এরমভাবে ধরে, এরমভাবে এরমভাবে ধরেছিল, এরমভাবে ধরে এইভাবে লেখাচ্ছিল। হ্যাঁ, আর তুমি কিভাবে লিখছিলে দেখাও তো। মিমি স্কুল ড্রেস এখনও পাইনি, স্কুলের ড্রেসটা পাবে কয়েক মাস পরে, কারণ বছরের প্রথমে যারা ভর্তি হয় সেসব বাচ্চাদের অর্ডার থাকে কজন স্টুডেন্ট, তো সেই বুঝে করা হয় স্কুল ড্রেসের ব্যবস্থা।
তোমাদের আরো দেখাচ্ছি, দাঁড়া,
তো মাঝখান থেকে মিমি ভর্তি হচ্ছে, যার জন্য স্কুলের ড্রেসটা এখনও পাইনি।
তোমাদের আরো দেখাচ্ছি।
আই কার্ডটা পেয়ে যাবে দুদিন পর, আর নর্মাল ড্রেসে মিমি যেতে হবে।
এই দেখো আরো, এই দেখো আরো, এই দেখো আরো,
এইটাতে নেই, এই এইটাতে মনে হয়।
এই যে এটা।
এগুলো লিখেছো?
হুম হুম।
পেরেছো? তাকাও, বলো কিরম পেরেছো?
A B C D A B
তা madam কিরম বলেছে তোমাকে?
A B C D বলেছে আমায়, আবার বলেছে।
আর তোমায় ভালো বলেছে? তুমি পারো সব? দুষ্টুমি করোনি তো?
না, তার নামে, তার নামে শুনতেছি।
তুমি কাঁদোনি তো? টিফিন খেয়েছো? জল খেয়েছো? বন্ধু কটা হয়েছে? কটা বন্ধু হয়েছে?
দুটো
দুটো। স্কুলে ছেলে বন্ধু নাকি মেয়ে বন্ধু?
ছেলে না,
মেয়ে বন্ধু হয়েছে বনু না দিদিয়া? তোমার থেকে বড় না ছোট?
আর ঠিক আছে, দিদি বড়।
হ্যাঁ, তোমার থেকে তো বড়ই ওরা সবাই, আমি দেখেছি। যাই হোক, এবার ড্রেসটা চেঞ্জ করে খেয়ে দিয়ে নাও, তোমার জন্য ভাত রান্না হয়ে গেছে, দুধ গরম হয়ে গেছে, তুমি তাহলে এবার খেয়ে দিয়ে নাও, ঠিক আছে? চলো।
বিকালে মিমি সোনাকে ওর পাপা কাজ থেকে আসার পর নিয়ে গিয়েছিল ফটো স্টুডিওতে, কারণ ওর একটা ছোট্ট পাসপোর্ট সাইজের ফটো লাগবে দু কপি, ওখানে I card করার জন্য স্কুলে দিতে হবে জমা। তো তারপরে মিমি সোনাকে নিয়ে যাওয়ার পর দেখো ও কি সুন্দরভাবে ফটো তুললো চুপচাপ দাঁড়িয়ে, তোমরা সেটা দেখো। ফটোর দোকানের লোকেরা বলছে যে অনেক বাচ্চা অনেক রকম বিরক্ত করে, তো দেখো ও খুব সুন্দর করে কিন্তু বেশ দাঁড়িয়ে ফটোটা তুলেছে। আর এখানেও জেঠু ওকে একটা চকলেট দিয়েছে, প্রথম মানে বাজারে এসে দেখা হয়েছে হঠাৎ করে, তো জেঠু ওকে একটা ভালো চকলেট দিয়েছে, তো ও সেটা পেয়ে খুবই খুশি হয়েছে। তো তারপরে ও পাপার সাথে বসে বসে ওয়েট করছিল অনেকক্ষণ, কারণ অনেকটা ভিড় ছিল দোকানে। তো এরপরে যে ফটো কাকু ছিল সে বলল এরকম এরকম করে দাঁড়াও, তো তারপরে মিমি সোনা সেরকম সেরকম করে দাঁড়ালো। ও একটু কথা কিন্তু শোনে, কিন্তু এখন ওর মনটা জানি না খুব চঞ্চল, ও ভীষণ দুষ্টু করে ঘরের মধ্যে, কিন্তু ও কিন্তু কথা শোনে। তো জানি না কীরকম ও দুষ্টু হবে ভবিষ্যতে কি না শান্ত হবে, সেটা তোমরা একটু কমেন্ট করে জানাও। তো অনেকের বাচ্চা আছে ঘরে, তো এরকম এক্সপিরিয়েন্স অনেকেরই আছে যে সব বাচ্চারা ছোটোবেলায় ভীষণ দুষ্টু থাকে, তারা কি শান্ত হয় পরে? তো যাই হোক, ফটো তোলা এরকম কমপ্লিট হয়ে গেল। দেখো তোমরা কি সুন্দর মিমি সোনা দাঁড়িয়ে আছে। তো মিমি সোনা কীভাবে দাঁড়িয়েছিল সেই ফটোটা আমি দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো তো সবাই আমাকে কেমন লাগছে। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে।